বাংলাদেশ আইসা তো সেলিব্রিটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরালম ফেল নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি প্রথমে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কিরে? রাত সবাই তো ফাগা ফাগা লাগতাছে কে সেনাপতি ক ও আর মন টাই কিনতে গেছে লগে একটা GoPro ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী ক মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব আরে বুইদা মেয়ে বিয়ে করতে কইও আর নাম এর আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাইবো ওহ হো ওহ নো আই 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 কিচ কিচ মা পানি দাও পানি দাও পানি লাগরো না হোসু আমার রাসেল ভাই বাবা আর

আমি সুলে চলাবো এটা তো শুলে আঁকবো না এটা তো ছোটখাটো জীবজন্তু না আস্তা মানুষ

এলাকায় নতুন নাকি আসো পরিচিত হই আমি ধরা সাপ মানুষ আমার তেমন কিছু কয় না খুব নিশ্চিন্তে জীবন কাটাইতেছি যাই হীরা লাগছে একটা ব্যাং ধরি গে রে ও কি কয়ে গেল হজর ধরা সাপ রেখে মারতে চায় না ও বলা প্রাণী তো মাফ করে দেয় একটা পাইছি বাইসা থাক হইলে ধরা সাপ হইতে হইব মানে মানে কিছুই না আমাদের প্লাস্টিক সার্জারি করতে হইব যাও এটা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়ে

কস কসা পুরস্কার নিয়ে সিম্পল ভাই ভাই আমার একটা আইফোন কিনতে হইব ভাই চলেন ভাই আর একটা ধরা সাত ধরে নিয়ে এমন ভাবে রিকোয়েস্ট করতেছ মন হইতেছে রাসেলস ভাইপার ধরবার কইতাছ ধরা সাপি তো লেটস গো ওই যে ভাই ওই যে এটা ধরা সাপ ভাল নাই কুত্তার বাগান নাম হয়েছে ধুরা সাপ আবার ফস ফস করে সুপে ভাই কেমন বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই আর ধুরা সাপের কামড়ে কিছু হয় না হাসানি হ হাসা তাইলে ভাই আপনি একটা কামড় খান এই যেন খাইলাম ঠিক আছে ঠিক আছে ভাই এবার রঙ করেন হ আগে ভালো করে মুছালো ময়লা টয়লা থাকতে পারে ভালো করে গসো বিসমিল

এখন আমরা তো কেমন এটা তো ধরা সাপনা রাজানী রং করে ধুরা সাপ বানিয়ে দিছে খাতাম বাই বাই টাটা গুড বাই